মন যখন ভালো থাকে তখন মনে হয় পরিবেশও অনেক ভালো, আর মন যখন খারাপ থাকে তখন মনে হয় পুরো পরিবেশটাই তোমার সাথে কান্না করছে। তা আজকেও আমার একটা অনেক খুশির দিন। সেই খুশির দিনে সকালবেলা বাইরে বেরিয়ে দেখলাম যে প্রকৃতির একটা অপরূপ রূপ হয়ে আছে। খুব ভালো লাগছে দেখতে। আজকে একদম রোদ ছিল না, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল, সাথে ছিল অনেক অনেক বাতাস। আর এই বাতাসের দিনগুলো না আমার খুব ভালো লাগে। তো ওইটাকেই জানলা দিয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম, দেখছিলাম আর অ্যাডমায়ার করছিলাম যে এত সুন্দর লাগছে দেখতে। জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার ঘরের উইন্ডো দিয়ে আমি এরকমই প্রকৃতি দেখতে পাই, কারণ এই পাড়াটার মধ্যে আমাদের বাড়িতেই কিন্তু অনেক কটা গাছ আছে, আর এমন অনেক বাড়ি আছে যেখানে একটিও গাছ নেই। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এখানে আমার হাতে আঁকা আর আমার মেয়ের হাতে আঁকা কিছু ড্রয়িং দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু এই বোথ সাইড ট্যাপগুলো না থাকতেই চাইছে না, কয়েকদিন পর পরই খুলে পড়ে যাচ্ছে। মানে আজকে একটা খুলে পড়ে গেছে, কিন্তু এখন আমার কাছে বোথ সাইড ট্যাপ নেই, তাই একটু জুগাড়ু পদ্ধতিতে ভাবলাম একটু লাগিয়ে দিই, কারণ আজকে আমার বাড়িতে কিছু গেস্ট আসবে। অবশ্য ওদেরকে গেস্ট বলা যায় না, ওরা আমার নিজেরই মানুষ। ওরা আজকে আমার বাড়িতে আসবে অনেক দিন পরে। তো এই দেখো, এটাকে একটু জুগাড়ু পদ্ধতিতে লাগিয়ে দিলাম। আর মন খুশি হওয়ার কারণটা কি, এই যে ইনি, ইনি হচ্ছেন আমার মন খুশি হওয়ার কারণ, কারণ সকাল সকাল ইনি আমাদের বাড়িতে চলে এসেছে। কে? আমার মা। আমার মা অনেকদিন পরে আমাদের বাড়িতে এসেছেন। বাবা আমাদের ছেড়ে ঠাকুরের কাছে চলে যাওয়ার পর থেকে মা দিদির বাড়িতেই থাকছে। আর আমার বাবার বাড়ি বলতে এখন আর কিছুই অবশিষ্ট নেই, কারণ আমরা দু বোন, তাই মা একা তো আর বাড়িতে থাকতে পারবে না, তাই দিদির বাড়িতে চলে গেছে। যদি ভাই থাকতো তাহলে তো বাবার বাড়িটা থাকতো, কিন্তু বাবার বাড়ি নেই। তো এখন দিদির বাড়ি, বাবার বাড়ি সবই আমার একটা। তো মা চলে এসেছেন এখন আজকে সকাল সকাল আমাদের বাড়িতে। আর এসেই দেখো, এই যে সোফার মধ্যে কাপড়গুলো জমে আছে, মাকে কিন্তু বলতে হয়নি একটিবারও যে মা এটা ভাঁজ করো, মা আমার একটু কাজে সাহায্য করো। মা কিন্তু নিজের থেকেই দেখো এই কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে দিচ্ছে। আর আমার এই পুচকুনিটা ওর দাদিনকে পেয়ে ভীষণ খুশি। ওরা মানে দাদিন বলে ডাকে, তো ভীষণ খুশি হয়ে গেছে এবং যে দাদিনের সাথেই লেগে আছে সারাক্ষণ ধরে। যে দাদিন কাপড় ভাঁজ করছে আর ও সাইডেই দাঁড়িয়ে আছে, মানে এখান থেকে আর নড়াচড়া করছে না। তো আজকের দিনটা এই কারণেই আমার খুব খুশি। তো খুশি খুশি হয়ে রান্নাঘরে চলে গেছিলাম, কারণ আজকে রান্নার জন্য আমার হাজব্যান্ড অনেক কিছু আয়োজন করেছে। কারণ আজকে আমার দিদি, দিদির হাজব্যান্ড মানে আমার দাদা ভাই, তারপরে মা সবাই এসে, মানে মা এসে পড়েছে, ওরা পরে আসবে। তো সবার জন্য আমার হাজব্যান্ড আজকে অনেক কিছু আয়োজন করেছে। তো সেই সব কিছু আমাকে আজকে রান্না বান্না করতে হবে নিজের একার হাতে। কোনোদিনও এত বড় মানে একটা আয়োজন ওই মেয়ের জন্মদিন ছাড়া, এছাড়া আমি নিজে হাতে এখন অনেক কিছু আয়োজন করতে পারি, সেটা আমার নিজের কাছে অবাক লাগে যে এতটা কনফিডেন্স আমার মধ্যে এসে গেছে যে রান্না বান্নার জন্য এখন আমি আর ভয় পাই না।
তো একদিকে মাংসটা চাপিয়ে দিয়ে আমি এখানে সর্ষে ইলিশ বানানোর জন্য ইলিশটাকে একটু মেরিনেট করে নিয়েছি। তো দেখো, ঘেমে নেয়ে অবস্থাটা আমার কি হয়েছে, বাইরে এত বৃষ্টি, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমি এখানে ঘেমে উঠছি। আমার পেছনে দুই কড়াইতে দুইটা চাপিয়ে দিয়েছিলাম। তো এদিকে মাংসটা হয়ে যাওয়ার পরে একটু ধনেপাতা স্প্রিঙ্কেল করে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড মাংসতে ধনেপাতা দিলে খুব বেশি ভালোবাসে। আর এদিকে হয়ে গেছে আমার সর্ষে ইলিশটা, জানি না প্রথমবার বানিয়েছি কেমন হয়েছে। সাথে ছিল ঢেঁকি শাক ভাজা, চাটনি আর ঘুগনি। তো এই ছিল আমার আজকে রান্নার আয়োজন। তারপরে চলে গেছিলাম ছাদে ফুল পাড়ার জন্য, কারণ এটাও আমার অনেকটা প্রিয় কাজ, এই যে ফুল পাড়া, ঠাকুরকে পুজো দেওয়া, ঠাকুর ঘরে অনেকটা সময় কাটানো, এই কাজগুলোর মধ্যেও না আমি অনেকটা আনন্দ পাই। আর আজকে তো এমনি মনটা অনেক ফুরফুরে হয়ে আছে, তাই পুজো দিতেও আজকে অনেকটা ভালো লাগছিল। তো এই যে ফুল তুলে নিয়ে চলে এসেছি, অনেক কটা ফুল, ঠাকুরের বেলপাতা সব নিয়ে এসেছি। আর এখন মহাদেবকে জলাভিষেক করে আমি আর আমার মেয়ে, যে সাথে আমার সাথে সবসময় অনেক ভিডিওতেই তোমরা দেখতে পাও, পুজোর ভিডিওতে ও খুব উৎসাহ পায়। তো এখন গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছিলাম। গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়ে এখানে মানে একটা অনেকটা ক্যাওস হয়ে গেছিলো, কারণ ও এত জুয়েলারি, মানে গোপাল সোনার জুয়েলারি ও নিজে পছন্দ করবে, এটা না ওটা, ওটা না এটা, এটা পরাবে না মাম্মা, ওইটা পরাও, এই নিয়ে ওর সাথে আমার সাথে মানে সবসময় একটা কেওস চলতে থাকে। তো যাই হোক, ওর পছন্দ মতোই সব কিছু দিয়ে আজকে গোপাল সোনাকে সাজিয়েছি। আর ওর পছন্দ মতো মালা, চুড়ি, আর দেখো ঠিক মতো সব কিছু পরানো হচ্ছে কিনা ওটাও কিন্তু ও একদম নজর দিয়ে দিয়ে দেখছে যে আমি ঠিক মতো সব কিছু পরাতে পারছি কিনা। তারপরে তো ওর স্পেশাল কমেন্ট কিছু আছেই। তো এই যে মুকুটও পরানো হয়ে গেল। ফাইনালি আমার গোপাল সোনার সাজ কমপ্লিট হয়ে গেল। যতক্ষণ আমার পুজো দিতে সময় লেগেছে, এটাতে অনেকক্ষণ লাগে। আর গোপাল সোনাকে নিজের মন মতো সাজিয়ে ও কিন্তু ছিল ভীষণ খুশি। দেখো তো কেমন লাগছে আমার গোপাল সোনাকে। তো চলো এবার একটু আরতিটা করে নিই। আর আরতি করতেও কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তো এই হচ্ছে এর ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে আমি আরতি করি। তো এখানে সাম্বারনি কাপ যেটা আছে ওটাও আমার কাছে আছে, আজকে আমি জ্বালাইনি। আর সাথে দেখো মেয়েও আমার সাথে আরতি করছে। এখানে জল শঙ্খ দিয়ে আরতি করে ওকেও ছোট্ট একটা ধূপকাঠি দিতে হয়। আর বাইরে না একটু পরে গিয়ে দেখলাম পুরো অন্ধকার করে বৃষ্টি আসছে। বিশেষ কিন্তু না দুপুরবেলা ছিল, তো বৃষ্টি সেই মতো হয়নি, ঝিরঝিরি একটু বৃষ্টি পড়েছে। কিন্তু বাইরের এই ওয়েদারটা না আমার কাছে আজকে দারুণ লাগছে, কারণ অনেক অনেক বাতাস ছিল। তারপরে বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, তো কিন্তু মা কিন্তু আমার জন্য সেম বসে আছে, আমি না খেলে খাবে না। তো যাই হোক, মাকে ভাত বেড়ে দিয়ে আমি নিজেও ভাত বেড়ে নিয়ে বসলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.